আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাকিব, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওর টপিক হলো রিসেন্টলি মানুষের একটি কমন সমস্যা, সেটি হলো মানুষের নামে ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করা। বেসিক্যালি এটা মেয়েদের ক্ষেত্রে অনেক বেশি হয় যে তাদের পিক ইউজ করে এই ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাদেরকে ব্ল্যাকমেলিং করা। এবং এই মাসে আমার প্রায় 40টার উপরে আমার এরকম কাজ আসছে যেগুলো শুধুমাত্র ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাদের পরিচিত পরিজনদের বন্ধু বান্ধবের কাছ থেকে টাকা দাবি করতেছে। তো এই জন্য আমি ভাবলাম যে বিষয়টা আপনাদের কাছে শেয়ার করি। তো আজকে আমি যে প্রসেসটি দেখিয়ে দিব সেই প্রসেসটি হলো কিভাবে মাত্র 30 মিনিট থেকে 1 থেকে 30 মিনিটের মধ্যে একটা রিপোর্টের মাধ্যমে কিভাবে আপনারা ফেক অ্যাকাউন্টটি রিমুভ করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাসের দিকে চলে যাই।
প্রথমেই আপনি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমি এই ব্রাউজারটা সিলেক্ট করে নিয়েছি এবং আপনি সার্চ বার লিখবেন রিপোর্ট ইম্পোস্টার অ্যাকাউন্ট। তো ব্রাউজ করার পর এখানে প্রথমে যে পেজটি আসবে রিপোর্ট অ্যান্ড ইম্পোস্টার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে উপরে থ্রি ডট অপশনে ক্লিক করে নিচে ডেস্কটপ সাইট করে নেবেন। এরপর এখানে someone create an account pretending to be me or a friend, এখানে ক্লিক করবেন। এরপর নোতে ক্লিক করবেন। এরপর then yes I am the person এখানে ক্লিক করবেন। দেন এখানে your full name যেখানে আছে এখানে আপনি আপনার নিজের অরিজিনাল নামও দিতে পারেন বা আদার্স যে কোনো নামও দিতে পারেন। তো আমি কী করব, আমার যে ক্লায়েন্টের নামে ফেক অ্যাকাউন্ট খোলা হয়েছে ওর ফেক অ্যাকাউন্টের নামটা দিয়েছি। এখানে your contact email address, এখানে আপনি আপনার যে কোনো একটা মেল দিতে পারেন। আমি একটা টেম্পোরারি মেল ইউজ করছি। এরপর এখানে full name on the impostor profile, তো এখানে আপনি ফেক অ্যাকাউন্ট যেটা খোলা হয়েছে সেই অ্যাকাউন্টের নামটা দিয়ে দিবেন। মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে এখানে একটা চয়েস ফাইল অপশনে এখানে আপনার একটা ডকুমেন্ট সাবমিট করতে হবে, যে ডকুমেন্টস এর সাথে আপনার এই ফেক অ্যাকাউন্টের ডেট অফ বার্থ এবং নাম এই দুইটা জিনিস মিল থাকতে হবে। আর যদি date of birth only me করা থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা ওই অ্যাকাউন্টে যে প্রোফাইল পিকটা থাকবে, যদি মানুষের কোনো পিক হয় তাহলে সেটা ইউজ করবেন। কার্ডের যে কোনো একটা ডকুমেন্টস সেটা ইউজ করবেন। সেই ডকুমেন্টস সেটা পাসপোর্ট হতে পারে, ন্যাশনাল এনআইডি কার্ডও হতে পারে বা স্টুডেন্ট কার্ডও হতে পারে। তো আমি একটা ডকুমেন্টস আমি অলরেডি মেক করে নিয়েছি, আমি এটা সাবমিট করছি। হ্যাঁ, এখানে আমি ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটা দিয়ে দিব। ইনি হচ্ছে আমার সেই ক্লায়েন্ট যার ওনার নাম এবং ওনার পিক ইউজ করে, অনেক আগে পিক ছিল, এগুলো ইউজ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে। তো আমি এখানে ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটা দিয়েছি। এখানে আমি একটা এডিশনাল লিখে দিব। তো আপনি আপনার ইচ্ছা মতো আপনার অ্যাকাউন্টের ধরন হিসেবে আপনি একটা এডিশনাল মেক করে নেবেন। সে আপনাকে হ্যারাসমেন্ট করতেছে সেটা ফেসবুকের কাছে আপনি বুঝিয়ে বলতে হবে। তো আমি যেটা লিখেছি সেটা আমি আমার Description বক্সে দিয়ে দিব, যদি আপনাদের প্রয়োজন হয় সেটা ইউজ করতে পারবেন।
আমার এখানেও ডকুমেন্টস এটা এখনও সাবমিট হয় না, হয়ে গেছে অলরেডি। এবার দেন আমি এখানে সেন্ড অপশনে ক্লিক করব, একটু লোডিং নেবে। দেন এখানে ওকেতে ক্লিক করলেই সাবমিট হয়ে যাবে। দেন আমি সাবমিট করেছি। সাবমিট করার পর আমি একটু ওয়েট করব যে এইখানে আমাকে ফেসবুক কতক্ষণ আমাকে রিভিউটা দেয়। এখন দেখেন অলরেডি 1:28। তো যখন রিভিউ দিবে আমি রিভিউ ওই টাইমটা সহ আমি ভিডিওটা এখন আপাতত অফ করতেছি, আমি ওই সময় আবার রিভিউ সহ আবার অন করব।
আমি বলেছিলাম যখন রিভিউ আসবে আমি আবার ভিডিওটা অন করব। এই দেখেন আমার এখন 1:33 বাজে, রিভিউটা আরও 1 মিনিট আগে এসেছে। এই দেখেন এখানে 57 সেকেন্ড আগে রিভিউটা আসছে। তো thank you for your submitting your ID. Then click করলে এখানে দেখেন ফেসবুক থেকে আমাকে বলে দিয়েছে যে we remove the profile already. Facebook আমার রিপোর্ট করা প্রোফাইলটি তারা রিমুভ করে দিয়েছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি আপনারা না পারেন, যদি আপনাদের কাছে কোনো ডকুমেন্টস না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই ফেসবুক পেজ আছে, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে সাকিব, এটা হচ্ছে আমার অফিসিয়াল ফেসবুক পেজ এবং Description বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।